হ্যালো বন্ধুরা, আমি পূজা। আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক welcome. আশা করি আপনারা খুব ভালো আছেন। না, আমি খুব একটা ভালো নেই। এখন তো খুব একটা কথা ট্রেন্ডিং চলছে, নজর is real. নজর টজর কিনা জানি না, আমি মনে করি আমার অসাবধানতার ভুলেই হয়েছে। এই যে পড়ে গিয়ে আমার পায়ের একদম বেহাল অবস্থা। আমার ঠিক পায়ের এই জায়গাটায় ব্যথা। আজকে এই নিয়ে তিন দিন আমার। তো সিঁড়ি থেকে নামতে গিয়ে অসাবধানতাবশত আমি পড়ে যাই, পাটা ঘুরে গিয়ে। তো নজরের কথা এই কারণেই বললাম, রিসেন্টলি আমরা ঘুরে এলাম, তো দেখতেই পাচ্ছ তোমরা যে আমি কিছু ব্লগ শেয়ার করছি তো সোশ্যাল মিডিয়াতে, তো এই একটু মজা করেই বললাম আর কি। একটা খুব সুন্দর টোটকা আপনাদেরকে দেখাবো যেটা খুবই এফেক্টিভ। আমি এই দুদিন ধরে লাগাচ্ছি পায়ের মধ্যে। তো তার জন্য একটি স্টিলের বাটি নিয়ে নিতে হবে। ঠিক টোটকা না, এটা কিন্তু একটা আয়ুর্বেদিক ওষুধও বলা চলে। এটি প্রাচীনকাল থেকে সবাই ইউজ করে আসছে, এটা খুবই উপকারী। মধ্যে আমি কিছুটা পরিমাণ হলুদ নিয়ে নেব, তার মধ্যে কিছুটা পরিমাণ আমি চুন নিয়ে নেব এবং এর মধ্যে আমি কিছুটা সর্ষার তেল নিয়ে নেব। নিয়ে ভালো করে একসাথে মিক্সড করে নেব। মিক্সচারটা ভালো করে মিক্সড করে নিয়ে এবার পাত্রটিকে গরম করতে হবে। ভালো করে গরম করে নিয়ে এই গরম অবস্থায় কিন্তু এটি পায়ে লাগাতে হবে। অল্প ড্রাই হয়ে গেলে আপনারা এর মধ্যে সামান্য পরিমাণ জলও দিয়ে নিতে পারেন। একটা কথা আমি বলে রাখি, হাতে পায়ে চোট লাগলে সবার প্রথমে বরফ জলে পাটাকে বা হাতটাকে চুবিয়ে রাখতে হবে, যাতে জায়গাটা সুজন না হয়, যাতে তোমার ব্যথাটা ভালো বেশি স্প্রেড না হয়। তো সেই প্রথমে ওই মুহূর্তে ঠান্ডা জলে বা বরফ জলে চুবিয়ে রাখতে হবে। তারপরে একদিন পরের থেকে বা বা বারো ঘন্টা পর, ছ ঘন্টা পরের থেকে ঠান্ডা জল গরম জলে এরকম তিরিশ সেকেন্ড কাউন্ট করে করে বা এক মিনিট কাউন্ট করে করে অল্টারনেট করে দিতে হবে। আর সাথে এই পেস্টটা লাগাবেন, দেখবেন অনেক উপকার পাবেন। চাইলে এর মধ্যে কয়েক দানা চিনিও দিতে পারেন, চিনিও নাকি খুব ভালো কাজ দেয়। তো আমি যখন শ্যুট করেছিলাম তখন আমি চিনি দিইনি, তার পরের দিন থেকে আমি চিনি অ্যাড করলাম। আমাকে একজন চিনি অ্যাড করতে বলেছে। এখানে ব্যথা সেখানে গরম গরম একদম লাগাতে হবে, আলতো হাতে ভালো করে জায়গাটা লাগাতে হবে, বেশি ঘষবেন না, ঘষলে কিন্তু ব্যথা আরও বাড়বে। দুধ আর তেলের দাগ তো জানেনই খুব জেদি দাগ হয়, তাই আমি এটা একটা পুরনো ক্র্যাপ দিয়ে প্রথমে ভালো করে বেঁধে নিচ্ছি, তার উপর দিয়ে আমি অন্য আর একটা ক্র্যাপ দিয়ে বাঁধছি। তো আর একটা ক্র্যাপ আছে আমার, সেটা আমি ধুতে দিয়েছি। তো টোটাল আমার তিনটে ক্র্যাপ দিয়ে আমি অল্টারনেট করে লাগাচ্ছি। আর একটা বাইরে যেতে হলে আমাকে আর একটা ভালো পরিষ্কার ওটা তোলা আছে, ওটা আমি বেঁধে বাইরে যাই। একটা কথা না বললেই নয়, বাড়াবাড়ি হলে অবশ্যই ডক্টর দেখাবেন, ডক্টরের পরামর্শ মেনে ওষুধ খাবেন। আর এটা আমি একটা ঘরোয়া পদ্ধতি দেখালাম যেটা অনেকটা হেল্পফুল। তো আজকের মতন এখানেই বিদায়, ভালো থাকবেন আপনারা, গুড বাই।